একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন চপ শিল্প করে অনাশে পাড়ি দেওয়া যায় সংসার সে কথা মাথায় রেখে দুই সন্তান নিয়ে সংসার চালাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সরকার বালুরঘাটে মুখ্যমন্ত্রী চপ শিল্পে বাজি তেলেভাজা বিক্রিতে সচ্ছল জীবন দিনেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন চপ বিক্রি করেও জীবিকা নির্বাহ করা সম্ভব তা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল তবে সেই চপ বিক্রি করেই যে সাফল্য পাওয়া যায় তার প্রমাণ করে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সরকার বালুরঘাট পৌরসভার বালুরঘাট পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার পেশায় তেলে ভাজা বিক্রেতা মাত্র তিন বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত থেকেও দীনেশবাবু আজ পরিচিত মুখ বিকেলের পর থেকেই দোকানে উপছে পড়া ভিড় ছুরি ভর্তি গরম গরম চপ পেঁয়াজি বেগুনি নেওয়ার জন্য লাইন দেন করে তারা থেকেও মানুষ আসেন তার দোকানে একবার স্বাদ নেওয়ার জন্য দিনেশবাবুর এই তেলে ভাজার ব্যবসা শুরু হতেই পরিচিত বেড়েছে তার তার পরিবারের আর্থিক অবস্থাও বদলে দিয়েছে চপ বিক্রির আয়ে তিনি সংসার চালাচ্ছেন পরিবারের সাতজনের দায়িত্ব সামলান তিনি স্থানীয়দের কথায় মুখ্যমন্ত্রীর চপ শিল্পের ধারণা যে বাস্তবে সফল হবে তা দীনেশবাবুরই কল্প প্রমাণ করে দেবে ওয়ার্ড কাউন্সিলর অনুশ্রী মহন্ত জানিয়েছেন চপ বিক্রির মাধ্যমে যে কেউ সফল হতে পারেন তার উদাহরণ দীনেশ সরকার তার ব্যবসা ভালো চলছে মানুষ খুশি বালুরঘাট পৌরসভা সর্বদা তার পাশে রয়েছে যদিও বিরোধীরা একাধিকবার চপশিল্প শিল্প মন্তব্যকে কটাক্ষ করেছেন তবে দিনেশবাবু সাফল্য সেই সমালোচনার জবাব হয়ে দাঁড়িয়েছে ছোট ব্যবসাকে গুরুত্ব দিলে যে সাফল্য সম্ভব দিনের সরকারের গল্প সেটাই প্রমাণ করে বাইট দিনের সরকার ব্যবসায়ী অনুশ্রী মহন্ত স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর দিনের সরকার উনি আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না যে কাজ বন্ধ করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো তার প্রমাণ আজকে সরকার চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য একদম পাঁচজন ওনার উপর একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চড়া খুব অসম্ভব হয়ে উঠছে আমরা পেরে উঠছি না দিদি যদি না থাকতেন আমাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রকল্প যদি না থাকতেন সত্যি আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না ওনার যে সমস্ত প্রকল্প লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে উপস্থি কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোট লোনের উনি ব্যবস্থা করেছেন এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়ীরা খুব উপকৃত হচ্ছেন আর বিরোধীরা যেখানে কটাক্ষ করছে চপ শিল্পনে সেখানে এরকম একটা উদাহরণ বিরোধীরা তো বলবেই যে বিরোধীদের তো বলার কিছু নেই ওনারা যখন মানতাম যে ওনারা যদি কিছু কোন প্রকল্প দিয়ে হয়তো বুঝিয়ে দিচ্ছেন যে আরও একটা কোনো প্রকল্প আছে বা কোনো ব্যবসা আছে এমন যে এরকম ছোটোখাটো লোকদের জন্য উনি চিন্তা করছেন কিন্তু উনি তো এই সমস্ত কিছু করছেনই না উল্টা গ্যাসের দাম বৃদ্ধি করছেন জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়ে দিচ্ছেন তো সাধারণ লোকের বোঝা উচিত কে কোন সরকার ওনাদের পাশে আছেন কে পাশে নেই আমার তো মনে হয় কেন্দ্র সরকারের যে গ্যাসের দাম বাড়াচ্ছেন একদিকে যেমন গ্যাসের দাম বাড়ছে দিদি তেমন আমাদের লক্ষ্মীর ভান্ডারটাকেও কিন্তু বাড়াচ্ছেন এই লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে অনেকের ঘরে হয়তো সেই গ্যাসের সিলিন্ডারই আমরা মহিলারা কিনে থাকি ওনার বোঝা উচিত ওনাদের যে এই জিনিসপত্রের দাম বৃদ্ধি করলে সাধারণ যে সমস্ত লোক খেটে খাচ্ছে তাদের ভীষণই অসুবিধা হচ্ছে না বিশ্বাস হয়ে উঠে উঠছে বালুঘাট পৌরসভা ওনার পাশে সব সময় আছেন এবং ব্যক্তিগত আমি ওনার পাশে সব সময় আছি ওনার যে কোনো সহযোগিতায় আমরা আছি ওনার পাশে শুভকামনা কি চাইবেন করছি উনি যেন এই ব্যবসা করে ওনার ব্যবসাটাকে যেন আরো বড় করেন এবং উনি যেন আরো জীবনে উন্নতি আমি ওনার উন্নতি কামনা করছি আমার নাম অনুশ্রী মহন্ত দেয়া নাম্বার ওয়ার্ড কাউন্সিলার মুখ্যমন্ত্রী তো বলছে যে হচ্ছে যে চপ শিল্প করো সংসার তো চলেই বসে কামাই না হলে দোকান না কি করে করব আছে খাওয়া দাওয়াটা হয়ে যায় কয়জন আছে আপনার পরিবারে আমার পরিবারে সাতজন লোক কে কে সাহায্য করে আপনার কাছে সাহায্য সেরকম কেউ নেই

অনেক সময় মানে সংসার চালানো যায় কথাটা কত দূর সত্য হ্যাঁ সেটা তো সত্যি চ একটা সংসার মোটামুটি চলে যায় অসুবিধা হয় না তো মুখ্যমন্ত্রী এই কথাটা কি আপনি প্রাধান্য দেন হ্যাঁ হ্যাঁ বালুঘাট পৌরসভা কতটা কী সাহায্য করেছে স্থানীয় ওয়ার্ড কাউন্সিল কতটা সাহায্য করে না কাউন্সিলার আমাদের সবসময় আমাদের সাথেই আছে এমনি দেখাশোনা দোকানে যাওয়া সবই করে মাঝে পৌরসভা পৌরসভা তো ইয়া থাকবেই কারণ তাছাড়া আমি পৌরসভায় কি করে দোকান করতে পারব পৌরসভা কোনো হেল্প করেছে আপনাকে অর্থনৈতিক দিক থেকে না সেরকম এখনো পাইনি আপনি কোনো মানে সাহায্য চেয়েছিলেন পৌরসভা না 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 ওরকম সাহায্য কোনো আবেদন করিনি আপনার নামটা বলুন বাড়ি আমার নাম হলো দীনেশ সরকার ওয়ার্ড তেরো নম্বর ওয়ার্ড বালুঘাট বালুরঘাট ডাকরা কাঠের ব্রিজ